FZ, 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 Gixxer, Gixxer, Pulsar, Pulsar, SF, FI, ABS, কোনটা লাগবে? সুপার ফ্রেশ কন্ডিশনের Livo, digital plate, smart card, self start, মাত্র 38,000 টাকায়। মাত্র 27 দিন বয়সের Gixxer Monoton. Honda CB Shine 18 model, মাত্র 77,000 টাকায়। ফ্রেশ কন্ডিশনের পালসার মাত্র 70,000 টাকায়।
করবো নাকি? জুয়েল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে ছাড়া তো ভিডিও অসম্পূর্ণ হয়ে থাকবে, সবাই হয়তো আপনাকে যাচ্ছে জেএস ভাই গ্যালারিতে আসলো, জুয়েল ভাই কোথায়?
না করেন, ভিডিও করেন।
জুয়েল ভাই অবশ্যই আছে।
আছি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
জুয়েল ভাই, আমরা তাহলে কথা না বাড়ায় শুরু করি নাকি?
শুরু করেন। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, খালি লাইভ শুরু হয়ে গেছে, খালি শুধু ভিউয়ার্সদেরকে ঈদ উপলক্ষে খালি শুধু অফার আর গিফট দেওয়া শুরু করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাইকে একটু বলে দেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, একটু বেশি করে বলেন, শেয়ার করে দিতে।
হ্যাঁ অবশ্যই ভাই, যারা যেখান থেকে দেখতেছেন আজকে লাইভটা একটু শেয়ার করে দিবেন। নতুন নতুন গাড়ি নিয়ে আসছি ঈদ উপলক্ষে।
আর ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী সদর, সাহেপ্রতাব মোড়, বড় মাদ্রাসার অপর সাইড একদম, JS bike gallery.
সাহেব প্রতাপ মোড়। হ্যাঁ, JS bike gallery number দেওয়া আছে, যারা না চিনবেন অবশ্যই কল করবেন।
জি হ্যাঁ, ফোন দিবেন, ফোনের মাধ্যমে ইনশাল্লাহ নিয়ে আসবো।
ঢাকা থেকে যারা আসবেন সাহেপ্রতাব মোড় নাম্বার, সিলেট থেকে যারা আসবেন সাহেপ্রতাব, মানে যে দিক থেকে আসেন সাহেপ্রতাব মোড়ে নামবেন, বাকিটা কল দিলে জুয়েল ভাই রিসিভ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন, সাউন্ডটা ঠিক আছে কিনা আবারও কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে ইনশাল্লাহ। জুয়েল ভাই, আমরা সর্বপ্রথম ভিতরে তো অনেকগুলো গাড়ি আছে, বাইরের অ্যাভেঞ্জারটা দিয়ে শুরু করি।
ভাই ভাই ফার্স্ট একদম আমার খুবই পছন্দের একটা গাড়ি বাজাজ অ্যাভেঞ্জার।
হ্যাঁ, বাজাজ অ্যাভেঞ্জার
আমার লাইফে প্রথম গাড়ি কেনা এটা, খুবই ভালো।
খুবই চমৎকার, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি,
যারা ক্রুজার গাড়ি খোঁজ করতেছেন, চাইতেছেন, তারা এই গাড়িটা নিতে পারেন।
ঢাকার নাম্বার করা আছে,
হ্যাঁ, digital plate, smart card, tax token, 10 বছরের নাম্বার। গাড়িটা খুবই ফ্রেশ আছে। গাড়িটা কিন্তু আমরা রানিং, মানে আমি নিজে চালাই আর কি গাড়িটা, একদম ফুল টাকার কাগজ।
মানে ফুল টাকার কাগজ করা আছে, বুঝতে পারছি।
গাড়িটা আমার খুব পছন্দের গাড়ি ভাই।
প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা ভাই,
ভাই এটা অনলি 1,25,000 টাকা দিছি, 18 মডেল, 10 বছরের কাগজ।
ভাই পছন্দের গাড়ি থেকে দামটা একটু বেশি নাকি?
না ভাই, আসলে পছন্দের গাড়ি তো আমার জন্য, সবার জন্য তো আর না, বাট আমি বেসিক্যালি এই গাড়িটা খুব পছন্দ করি, খুবই পছন্দ করি
বুঝতে পারছি। প্রাইসটা একটু ছেড়ে দেন না ভাই,
ভাই। ছাড়ি দেয় একেবারে ছাড়ি দেয়।
20 করে দেন,
আমি জানি তো, আমি ভাই বেশি বার্গেনিং করা আমার একদম পছন্দ না।
এটা ঠিক আছে। হ্যাঁ সবসময় 20 করে দেন ভাই, 20 করে দেন,
গাড়িটা ভাই একদম টিপটপ কন্ডিশনে আছে, 10টা টাকার কোনো কাজ নাই গাড়িতে, বিষয়টা থাকে না ভাই কিছু।
পারবেন ভাই, একটু কম থাকুক সমস্যা কি, সামনে যেহেতু ঈদ একটু কম লাভ করেন, ছেড়ে দেন 20,
আসলে গাড়ি কিনা তো এই জন্যই ভাই, নাহলে 35,000 টাকা রেট দিতাম ভাই।
20 করে দেন, পারবেন ইনশাল্লাহ।
যান দিলাম, 20 করে দিলাম, যান খুশি থাকেন।
আলহামদুলিল্লাহ।
ফার্স্ট থেকে ভাই আজকে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, ঈদ উপলক্ষে খুব ভালো অফার দিব ভাই।
বাজাজ অ্যাভেঞ্জার ফুল টাকার কাগজ,
এই গাড়ি কোথাও পাবেন 1,20,000 টাকায়, মানে একদম খুব টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, চাকা চোকা থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কিন্তু আনটাচ ভাই, ইঞ্জিন আনটাচ ভাই, ইঞ্জিনটা আনটাচ এবং এক টাকার কোনো কাজ নাই গাড়িতে।
মানে ফুল টাকার কাগজ মাত্র 1,20,000 টাকা। চাকাগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ, ইঞ্জিন আনটাচ, যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। না আপনার জুয়েল ভাই এখানে গাড়িগুলো যতটুকু সম্ভব জুয়েল ভাই একদম টোটালি রেডি করে, হ্যাঁ টোটালি গুছগাছ করে তারপর ভিডিও করার জন্য ডাক দেয়।
হ্যাঁ ভাই, আমি নিজে খুব টিপটপ এবং নিজে ইয়ে করে রাখি। আর এই গাড়িটা আমি নিজে চালাই, অ্যাভেঞ্জার গাড়িটা আমি নিজেই চালাই, খুব ফ্রেশ আছে গাড়িটা,
1,20,000 পাচ্ছে ভাই এটা নাকি?
10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সব কমপ্লিট, ফার্স্ট পার্টি ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই। তারপর হিরো গ্ল্যামার,
হিরো গ্ল্যামার সেলফি স্টার্ট, এটা 10 বছরের নাম্বার ভাই, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000-এ।
হ্যাঁ ভাই, দোনোটা চাকা কিন্তু একদম ফ্রেশ, দোনোটা চাকাই নতুন, পিছনে এবং সামনে চেঞ্জ করা হয়েছে।
বাইরে একটু কম টম করা যায় না?
গাড়িটা মানে ফার্স্ট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত সেম ভালো কন্ডিশনে আছে।
মাত্র 65 ভাই।
ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো ভাই, একেবারে নিজে আইসে দেখে তারপরে নিয়ে যাবেন।
এখন দাম হয়তো আপনার 66 করে দেবো, নাহলে আর একটু কমাই দেবো।
মানে আর 1000 টাকা কমাই দিতাম, তাই তো?
হ্যাঁ 64।
যান 64তে করে দিলাম। হ্যাঁ,
ধন্যবাদ ভাই। 10 বছরের নাম্বার সহ হিরো গ্ল্যামার।
এটা কিন্তু ভাই আসলে দেয় নাই, খালি হাবিব ভাই বলছে যে ভাই হয় 66 করতে হবে, মানে আমার বুঝাইলো আর কি না যে 1000 টাকা কমাইতে হইব।
ধন্যবাদ ভাই।
যাক সমস্যা না, 64,000 টাকা দিয়ে দিলাম।
টিভিএস রাইডার কন্ডিশনটা আমার হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে।
টিভিএস রাইডার 10 বছরের নাম্বার ভাই, খুবই ফ্রেশ, 23-এর মডেল, 10 বছরের number, digital plate, smart card, tax token, first party ভাই, হাতে আছে ভাই, একেবারে সাথেই আছে, smart card, number plate সব লাগানো আছে।
10 বছরের নাম্বার করা, মানে স্মার্ট কার্ড কি হাতে আছে? প্লেটও লাগানো আছে, fog light লাগানো আছে, মোবাইল রাখার স্ট্যান্ড লাগা মানে ইয়া করা আছে, হ্যাঁ ইনস্টল করা আছে।
হ্যাঁ, মোবাইল কেয়ার খুব সুন্দর টিপটপ কন্ডিশনে আছে আর কি, হরেন টরেন লাগানো আছে, খুব সুন্দর, খুবই ফ্রেশ ভাই, খুবই ফ্রেশ, 100 100 ভাই, সুপার কন্ডিশন একদম ভাই, 1,30,000 টাকা।
ভাই গাড়ি তো ফ্রেশ দেখতেছি, খারাপ না নাকি? সাউন্ড টাউন কেমন? 100 100 সাউন্ড নাকি? ভাই প্রাইসটা কেমন দিতেছেন? 1,30,000।
জি ভাই,
রাগ করে বললেন নাকি ভাই? জান না বলেন, আমার মনে হলো যে জুয়েল ভাই রাগ করছে।
যান ভাই, আমি বুঝছি, আমি আপনার কথায় 2000 টাকা অফার দিয়ে দিলাম ঈদ উপলক্ষে, 28,000 টাকা।
28 ভাই 25 করে দেন না, ঈদ উপলক্ষে 2000 টাকা ঈদের অফার হয়?
হ্যাঁ ভাই, 25-এ তো ভাই 10 বছরের নাম্বার করা ভাই, 23-এর মডেল গাড়ি, ব্ল্যাক কালার আবার কেউ দিব ভাই, খুব সুন্দর কিন্তু মডিফাই, টিপটপ কন্ডিশনে আছে।
পারবেন ইনশাল্লাহ, পারবেন 25 ফাইনাল ইনশাল্লাহ।
আপনি খুশি?
হ্যাঁ আমি খুশি, আর কম রাখেন না।
যান 25,000 টাকা, আর কোনো বার্গেনিং হবে না ভাই, 25,000 টাকা দিয়ে দিলাম।
ধন্যবাদ ভাই। মানে নাম্বার করতে লাগে মনে হয় 28-30 হাজার টাকা।
30, 32, 30,000 টাকার মতো লাগবে ভাই 10 বছরের কাগজ করতেই।
হ্যাঁ হ্যাঁ, অন টেস্ট গাড়ি কিনতে গেলে আপনার মিনিমাম 1,10,000-15,000 টাকা লাগে, ওই হিসাবে 1,25,000 পাইলে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ফগ লাইট লাগানো আছে, হরেন লাগানো আছে, তারপর আপনার মোবাইল ক্যারিয়ার, মোটামুটি যথেষ্ট মোট করা আছে, গাড়িটা খুব সুন্দর আছে ভাই।
হ্যাঁ তারপরে মোবাইল রাখার স্ট্যান্ড লাগানো আছে। তারপর আমরা দেখবো এফজেডএস ভার্সন 2।
এফজেড অসাধারণ গাড়ি ভাই, একেবারে একের গাড়ি, digital plate, smart card, tax token
ভাই প্রাইসটা কেমন থাকবে, আমরা যেন ভয় না পাই জুয়েল ভাই।
ভাই। ভয় পাওয়ার মতো রেট তো দিব না, প্রথমে বলছি ঈদ উপলক্ষে অফার দিব ভাই ভাই দাদাদেরকে ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমাদের সাথে অনেকেই কানেক্ট আছে, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন এবং ভিডিওটা শেয়ার করে দেন।
যেই ভাই এই গাড়িটার যেই কন্ডিশন আছে, একটা নতুন গাড়ি মনে হয় না যে এটার মতো এতটা ফ্রেশ হইব খুব।
না কিছু কিছু গাড়ি ভাই অনেক আগে মডেল হইলেও মানুষ খুব যত্ন সহকারে, হ্যাঁ যত্ন সহকারে
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাই এরকম কয়েকটা গাড়ি আছে, ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখাবো যে কয়েকটা গাড়ি আছে এরকম, যেমন এই গাড়িটা মানে একদম নতুনের মতো।
ভাই। আর আরেকটা গাড়ি হবে পালসারটা, ওই লাস্টের পালসারটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই পালসার এটাই বলতেছি ভাই। আমার এবারের যে কালেকশনগুলো, যদিও গাড়িগুলো পুরানো বাট দেখতে একদম নতুনের মতো।
আমার ব্যক্তিগত খুব সুন্দর লাগছে ভাই গাড়িটা, সুন্দর। হ্যাঁ
যেমন এই যে একটা গাড়ি ভাই, চালানোর আগ পর্যন্ত বুঝবেন না যে আসলে এরকম, উপর দিয়ে যেরকম আছে না, ভিতর দিয়ে তার চেয়েও ফ্রেশ।
মানে এত ফ্রেশ। কিন্তু এটা কিন্তু ভাই একটা জিনিস আমার খারাপ লাগছে জুয়েল ভাই, লুকিং গ্লাসটা নাই।
জি ভাই আছে ভাই, আছে, খোলা ওই নিয়ে আসছি তো, লুকিং গ্লাস প্লাস এই
আছে? যাক, বাম্পারটাও আছে নাকি? ও বাম্পারটা আমি খেয়াল করি না।
বাম্পারটাও আছে, বাম্পারটা খোলা আছে, আমরা ওইভাবেই নিয়ে আসছি, এইভাবে উঠাই লাগছি আর কি, মনে ছিল না ভাই লাগাই দিব।
হ্যাঁ মানে এর মানে হলো আপনার লুকিং গ্লাসটাও পাবেন, বাম্পারটাও পাবেন।
বাম্পারটাও পাবেন, সবই দিয়ে দিব ভাই, ভাই সব কিছু দিয়ে দেবো।
প্রাইসটা ভাই, প্রাইসটা
Smart card, digital plate, tax token কিন্তু আপডেট, ঠিক আছে ভাই, মাত্র 1,68,000 টাকায়
যাক মাশাআল্লাহ। এখন প্রাইসটা কেমন ভাই? এটা কি বাম্পার আর লুকিং গ্লাসের দাম সহ ধরলেন নাকি নতুন করে?
ভাই সব দিয়ে দিব ভাই। এগুলো তো অফার হিসাবে থাকবে, এমনিতেই গাড়ির সাথে আছে, গাড়ির সাথে থাকবেই, তারপর ইনশাল্লাহ আসতে সম্মান করবো
আচ্ছা দামটা একটু ছেড়ে দেন, একটু ছেড়ে দেন এখনই।
65 ইনশাল্লাহ, আর কিছু বললেন না, ধন্যবাদ।
যান 65 করে দিলাম।
আসলে একটু সম্মান করেন,
আসলে 65 ইয়া করতাম না, 70,000 টাকা রেট দিতাম, সত্যি কথা 67 বন্ধ করতাম। আমি জানি হয়তো আপনি 65 ইয়া করবেন
মানে জুয়েল ভাই হয়তো বোঝাইতেছে যে ভাই আসলে আর সম্মান হবে না, এটা বোঝাইতেছে, কিন্তু অন্তত তেল হইলেও দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই 24-এর মডেল, মাত্র 12,000 কিলোমিটার রান হয়েছে ভাই,
এফজেডএস ভার্সন 2 আরেকটা টায়ারে দাগ আছে নি? 24-এর মডেলে দাগ থাকবো, হ্যাঁ আছে ভাই, দাগ আছে। 24-এর মডেল হলে দাগ থাকার কথা, দাগ আছে।
12,000 কিলোমিটার রান হয়েছে, 24-এর মডেল, 24-এর মডেল ভাই।
12,000
ভাই কি রেট আছে আপনি বলেন তো?
ভাই।
24-এর মডেল একটা গাড়ি কি দাম আছে? কারণ আমি বললে ভাই আপনি বলবেন যে ভাই আরেকটু কমান আরেকটু কমান, আমি বলতেছি না ভাই।
না না, আমি তো রেট বলবো না, না না
গাড়িটাতে কিন্তু, এই গাড়িটাতে কিন্তু মোটামুটি যথেষ্ট মোট করা আছে, ডিআরএল লাগানো আছে, পপ হরেন লাগানো আছে, এক্সট্রা আরো আদার্স কিছু লাইট টাইট লাগানো আছে, খুব সুন্দর ফগ লাইট লাগানো আছে, খুব সুন্দর পাওয়ারফুল ফগ লাইট।
লাগানো আছে। হ্যাঁ ভাই কত? 1,95,000 না?
আপনি দেন রেট দেন, দেন দিয়ে দেন আপনি।
না আমি দিলে তো ভাই 1.5 লাখ টাকায় দিয়ে দিব, এটা সম্ভব না, এটা বাস্তবিক সম্ভব না। আপনি বলেন,
না আপনি দেন রেট দেন, আপনি যা দিবেন তাই ইয়ে করেন, নেন সিলেক্ট করেন আপনি।
আমি 95 দিলাম।
24-এর মডেল যান 95-তে দিয়ে দিলাম।
আচ্ছা মনে করেন আমার বিবেক থেকে আমি 95 দিলাম, এখন যেহেতু ঈদ অফার দিচ্ছেন, এখন বাকিটা আপনি দেন।
আচ্ছা অফারটুকু আমি দিয়ে দিতাম নাকি?
হ্যাঁ হ্যাঁ 88 ইনশাল্লাহ ভাই, 88 দেন না ভাই, মন করেন কি লাগে, মনটা একটু নরম করেন।
যা 90-তে দিয়ে দিলাম। হাবিব ভাই যেহেতু ইয়া করছে 90-তে দিয়ে দিলাম, 88-তে দিতাম ভাই। এইভাবে ঠকান বাইরে 5টা 95 দিয়ে হ্যাঁ এখন কি আবার ঠকাইবেন?
না না, এখন আপনি যেটা আমার উপরে দিলেন বাস্তবিক দাম কইলে হলো মানে 95 2 লাখ টাকা হইলেও চলে, যেহেতু 24-এর মডেল।
আচ্ছা ভাই শোনেন ভাই, সত্যি কথা বলবেন, 24-এর মডেল একটা এফজেড 90 দিয়ে কি কিনা সম্ভব হয়?
না দামটা না না, এই জন্য দামটা আমি 95 বলছি, আমি যেহেতু ব্যবসা করি জানি, এই জন্য হয়তো।
আমরাই কিন্তু কিনতে পারি না। হয়তোবা গাড়িটা ভাই সত্যি গাড়িটা হয়তো কিনছি একটু কমে, যার কারণে আজকে ঈদ উপলক্ষে আলহামদুলিল্লাহ ভিউয়ারদেরকে
হ্যাঁ তাহলে আর মানে 88-তে দিয়েছে ইনশাল্লাহ ভাই, আর কিছু করেন না।
যান দিয়া দেন, দিয়া দেন 88 দিয়া দেন, দিয়ে 88, আল্লাহ ভরসা।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঈদ উপলক্ষে ভাইয়েরা নিয়ে চালাক ভাই এফজেড, যদিও গাড়িটা পুরানো বললাম না ভাই, আজ নতুনের মতো গাড়ি আছে, খুবই ভালো ভাই, টিপটপ একদম ফুল কাজ করানো হয়েছে গাড়িটারে, master service থেকে শুরু করে সবকিছু কমপ্লিট দেওয়া হয়েছে ভাই।
কন্ডিশনটা ভালো নাকি? FZS version 1 কন্ডিশন ভালো আছে, কিন্তু একটা জিনিস কিন্তু নাই জুয়েল ভাই, আমি একটু দেখাই দিই, কারণ যারা আছেন লাইভে সবাই কিন্তু আমি মনে করি আমার ভাই ব্রাদার, আমার ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ কি ভাই, ভাই কি ভাই অবশ্যই দেখাবেন যা ফল্ট আছে ভাই, ফল্ট আছে।
এখানে একটা নাট নাই ভাই, এই নাটের জন্য কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে ভাই গাড়িটার।
আরে হ্যাঁ ভাই, আসলে এই নাটটার জন্য সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। আমি আমার মিস্ত্রি সাহেবরে বলছিলাম নাটটা লাগাই দেওয়ার জন্য, কিন্তু হ্যাঁ 100 ভাই সব কমপ্লিট আছে, একেবারে নিচ থেকে শুরু করে ফুল কমপ্লিট কাজ করানো হয়েছে গাড়িটাতে ভাই।
ভাই স্টার্ট টিস্টার্ট সেলফি সুন্দরভাবে হয় না। যাক প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
ভাই অনলি 95,000 টাকা, 95,000 টাকা, 95,000।
অনলি 75,000? 95।
জি ভাই
আচ্ছা আমি যেহেতু ভুল শুনছি, আপনি যেহেতু বেশি বলছেন, দামটা কমায় দেন ভাই।
যান 90,000 টাকা দিয়ে দিলাম ঈদ উপলক্ষে, 90,000 টাকা ভাই।
ভাই আপনি বলছেন 85, আমি শুনছি 75, এর মাঝামাঝি কত হয় ভাই?
না আমি বলছি 95, আমি 95 দিছি রেট ভাই।
85 মনে হয়। আমি শুনছি 75, এটা তো আমার দোষ। আপনি বলছেন যে তো ওটা আপনার দোষ, এখন দুটোর মাঝামাঝি করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই এতটুকু এত সম্ভব না ভাই, কিনাও না, কিনাও না ভাই, কিনাও না, লস দেখে দেওয়া যাবে ভাই।
85, 86, 86 করে দেন, 86, 87,
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 89,000 টাকায়। হ্যাঁ ভাই, যান করে দেন 88,000 টাকা।
89, 88 করা যায় না? ধন্যবাদ ভাই, ধন্যবাদ। রাগ করলেন নাকি ভাই?
গাড়িটাতে কিন্তু কোনো কাজ নাই ভাই, ফুল, না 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 ভাই, ফুল একেবারে মাস্টার সার্ভিস কমপ্লিট করা আছে গাড়িটা।
ভাই রাগ হয়ে তো দেন না নাকি? করা আছে নাকি? যাক মাশাআল্লাহ।
গাড়িটা একেবারে কমপ্লিট করানো আছে, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, তাও আবার 29 সাল পর্যন্ত কাগজ।
তাহলে মাত্র 88,000 টাকা আছে, তাহলে আপডেট করা আছে, তাহলে 88,000 টাকা আছে।
হ্যাঁ, 88,000 টাকা। জি ভাই, ভাই একেবারে ফ্রেশ, খালি ফ্রেশ না, একেবারে একেবারেই ফ্রেশ গাড়িটা, খুব সুন্দর।
তারপর দেখো ফ্রেশ কন্ডিশন একটা লিভো, ফ্রেশ নাকি? লিভোর কন্ডিশনটা হ্যাঁ আসলে ফ্রেশ কন্ডিশন আছে লিভোটা, যিনি চালাইছে খুব যত্ন সহকারে হয়তো চালাইছে।
হ্যাঁ একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা কোনো দাগ নাই। জি ভাই, গাড়িটা চলছে খুব কম, 21-এর মডেল, মানে 22 ছুঁই ছুঁই আর কি।
ভাই মডেলটা কত পাইছে? কেন মানে 21শে নভেম্বর ডিসেম্বর থেকে কিনছে। চলছে কেমন?
এটা চলছে ভাই 30,000 কিলোমিটার, একদম জেনুইন কিলোমিটার ভাই এটা।
30,000 কিলোমিটার জেনুইন। হ্যাঁ চাকা টাকার কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, খুব জেন্টালম্যানের গাড়িটা ছিল, একদম ভদ্রলোকের।
ভাই প্রাইসটা কেমন?
এটা ভাই 95,000 টাকায়। জি ভাই, এগুলো 1 লাখ 1 লাখ 10 ভাই মার্কেটে বিক্রি হইতেছে অ্যাভেলেবেল।
95,000 টাকা। ভাই যেহেতু সামনে এই অফার দিচ্ছেন একটু কমায় দেন না।
ভাই আমি আলহামদুলিল্লাহ, আমি আমার ভিউয়ারদের জন্য চেষ্টা করি যতটুকু সম্ভব ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এত কিছু দরকার নাই, এটা যেহেতু 95 বলছিলেন 88 করে দিয়েছেন, এটা 95 বলছেন, এটা 88 করে দেন, শেষ, আর কোনো কথা নাই ভাই।
আবার 90, এতটুকু কম ভাই,
ভাই যেহেতু এটা বলছেন ওই অনুযায়ী ওই একটা ধারায় আমি সামনে মানে আগাইলাম ভাই, আর কিছু বলেন না ভাই, ফাইনাল ইনশাল্লাহ।
যাক দিয়ে দেন 88,000 টাকা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
থাকে না আর কি কিছু, দুটো গাড়ি থেকে কিছুই থাকে না, মানে নামমাত্র বিক্রি আর কি।
থাক, যেহেতু সামনে ঈদ, সবাই হ্যাঁ সবাই ঈদ করুক ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটাই, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
তারপর রানারের টুকটুকি একটি গাড়ি ভাই, এই ছোট গাড়িগুলো হ্যাঁ
ভাই এটা কিন্তু ভাই এই ছোট ছোট গাড়িগুলা কিন্তু কাগজপত্র করা থাকে না সচরাচর।
হ্যাঁ
এই গাড়িটা কিন্তু digital number, smart card, tax token সব ভাই ভরপুর গাড়িটা।
না আরেকটা বিষয় হলো এই ছোট ছোট গাড়িগুলো আপনার এখানে কিন্তু একদম হিট হয়।
হ্যাঁ এই গাড়িটা কিন্তু ভাই সেলফ স্টার্ট, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়িটা, 20-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ রেসপন্স আছে। সেলফ স্টার্ট মানে চাইলে মানে যারা একটু মানে আপার লেভেলের আছে শিখতে চায়, হ্যাঁ এটা ভালো হবে, এটা ভালো হবে।
হ্যাঁ যারা হ্যাঁ কম বাজেটে খুব ভালো মাইলেজ চায়, মানে শেখার জন্যই না কিন্তু এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ হ্যাঁ চালাইতে পারবে অবশ্যই, কিন্তু অনেকে আসে ভাই শিখতে চায়, তখন আবার কিক দিতে মানে কিক দিতে 20,000 25,000 টাকা খুঁজে, আর কিছু বাজেট বাড়ে আমার মধ্যে এটা বেস্ট হবে যেহেতু সেলফ স্টার্ট করা আছে।
অবশ্যই ভাই এটা হ্যাঁ হ্যাঁ কিক টিক দিয়ে চালানো খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ বেস্ট গাড়ি হবে, কারণ এই গাড়িটা নিয়ে বিভিন্ন জায়গায় যাইতে ঘুরতে পারবে, পেপারসের জন্য কোনো সমস্যা নাই, পেপারের কোনো প্যারা নাই, কারণ digital number, tax token, smart card সবই আছে গাড়িটার।
হ্যাঁ হুম হুম প্রাইসটা কেমন দেবেন একটু শুনি ভাই?
ভাই এটা 40,000 টাকা দিচ্ছি রেট।
40,000 টাকা।
জি ভাই, ভাই এটা কিন্তু ডিলাক্স, এটা কিন্তু ডিলাক্স, রানারের ডিলাক্স এটা।
ভাই আরেকটু যদি কম চাই, আর 2,000 টাকা ছেড়ে দেন ভাই, 2,000 টাকা ছেড়ে দেন, পারবেন ইনশাল্লাহ, আমি খুশি ভাই।
আপনি খুশি? যান 38,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র 38,000 টাকা digital plate smart card, Runner কোম্পানির একটি গাড়ি, কাগজপত্র কমপ্লিট করা আছে।
মাইলেজ আশা করি 60 যাবে ভাই।
না মাইলেজ ভালো যাবে এটা, হ্যাঁ যেহেতু মাত্র 80 সিসির গাড়ি।
হ্যাঁ এই গাড়িটা খুব ভালো মাইলেজ দেয়। হ্যাঁ
ভাই Gixxer Monoton দেখতেছি আমরা দুইটা।
ভাই জিক্সার তো আছে কয়েকটাই, আজকে বিক্রি হয়ে গেছে আরো দুইটা ভাই, আরো ছিল, আপনি আসার আগে কিছুক্ষণ আগে বিক্রি করছি, আরো দুইটা বিক্রি করছি।
ও মনোটন এখানে একটা আছে, হ্যাঁ বিক্রি হয়েছে, হ্যাঁ আজকে দুইটা না তিনটা বিক্রি হয়েছে আজকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আজকে দুইটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
যাক আচ্ছা এখানে দুইটা আছে ভাই, কোনটার মডেল কত?
Gixxer মনোটনে বিক্রি হয়েছে, তো আছে আরো আছে Gixxer Monoton, এটা ভাই 17 মডেল, digital plate, smart card, tax token.
2017 মডেল। আচ্ছা আমরা একটা কাজ করি ভাই, যেহেতু তিনটা Gixxer Monoton একসাথে আছে, তিনটার আপডেট একসাথে দিয়ে দিন একটু কষ্ট করে।
জি ভাই ওকে ভাই, এটা হচ্ছে 17 model, digital plate, smart card.
17 model digital plate smart card,
এটা হচ্ছে 19-এর মডেল, নাম্বার করা 19-এর মডেল, ট্যাক্স টোকেনটা ফেল আছে, রানিং ফেল আছে, আপডেট করে নিতে হবে।
রানিং ফেল আছে নাকি? আচ্ছা, 17 মডেলের প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাই মাত্র 1,25,000 টাকায়, ব্ল্যাক রেড, হ্যাঁ 1,25,000।
ব্ল্যাক রেড 1,25,000।
আর এটা ভাই মেরুন ডাবল ডিস্ক 19-এর মডেল, এটা ভাই 1,45,000 দিয়েছিলাম, 1,40,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত? 40। ভাই আমার কাছে দামগুলো একটু বেশি মনে হয়েছে, এই দাম আগা দিচ্ছেন।
হ্যাঁ ভাই দেন ভাই, ঈদ দামাকে আপনি দিয়ে দেন যতটুকু দেন, 40 দিছি ভাই।
এটা কত? 40 দিচ্ছেন, এটা 25 দিচ্ছেন, 7,000 করে ছাড়ে দেবো না 5,000 করে ভাই?
হ্যাঁ ভাই,
কারণ আপনি 5,000ই করবেন
আপনি তো বিশাল বড় বড় ছাড় দেন, এতগুলা ছাড় দিয়ে কি ভাই সম্ভব হয়?
ভাই। আচ্ছা দরকার নাই, যা বলছি বলছি 7,000 করে, এটা 25 দিচ্ছেন, 18,000 করে দিলাম। এটা 40 দিচ্ছেন, তাহলে কত? 33,000 হয়, 32 করে দেন ভাই, পারবেন ইনশাল্লাহ। 7,000 স্যার, 8,000 স্যার।
এত টাকা? আমরা তো মনে হয় আমার লোকে যান যে আমি কত করে গাড়িগুলা কিনি, এটি দেখেন আপনি, ওই হিসাব করে আপনি ইয়া করেন।
কি ভাই, একটা দামটা কিছু লাভ থাকবো নাকি?
লাভ আর কই, আপনি তো মনে হয় যেমন যে আমার গোপনে যাইতেছেন, আমার সাথে দেখতেছেন যে আসলে কোনটা কত করে কিনতেছি এরকম না।
যাক মিললে গেলে তো আলহামদুলিল্লাহ, মিললে তো আলহামদুলিল্লাহ।
এটা আসলে শোনেন, এটা 35 করে দেন, কিছু থাকে না নইলে ভাই।
তাহলে বুঝছি, তাহলে দিয়ে দিছে। না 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 ভাই, তাহলে আপনার কথা কিন্তু ধরা পড়ে গেছেন, কইছেন মানে যাই মানে, তাহলে দামের একটু বেশি যাচ্ছে, মানে ফাইনাল 1,18,000, 1,32,000।
এত ইয়া হয় না,
ভাই আর কিছু বলবো না, এদিকে আমরা এদিকে চলে আসি।
মানে আপনি দিয়ে দিলেন তাহলে, যান দিয়ে দিছেন, দিয়ে দিছেন, আপনি খুশি থাকেন, সমস্যা নাই, অসুবিধা নাই ভাই।
আমি দিয়েছি, এই যে আপনার কথা আপনি একটু ধরা পড়ে গেছেন, আপনি ধরা পড়ে গেছেন। Gixxer Monoton 27 দিন বয়স ভাই, চাকার দাগ টাগ আসেনি ভাই?
হ্যাঁ ভাই, 26-27 দিন বয়স হয়েছে, দাগ থাকো কি ভাই, মাত্র 1600 কিলোমিটার চলছে।
দাগটা কিন্তু, হ্যাঁ এই দাগটা কিন্তু আছে, বোঝা যাচ্ছে না হয়তো ভিডিওতে।
না ভাই, বোঝা যাবে কি আবার 100 বোঝা যায় ফুল।
ফ্ল্যাশটা দিলে বোঝা যেত, কালো তো ওই জন্য বোঝা যাচ্ছে না।
মাত্র 27 দিন বয়স গাড়ির, অনলি 27 দিন, 1600 কিলোমিটার রান।
ভাই প্রাইসটা কেমন থাকবে?
লুকিং গ্লাসও কিন্তু আছে ভাই, লুকিং গ্লাসগুলো উনি খুলে রাখছে, আমি এখন এই যে দেখেন র্যাঙ্কনের স্টিকার, র্যাঙ্কনের স্টিকার আছে।
1600। হ্যাঁ বাম্পারটা লাগানো আছে, লুকিং গ্লাসটা নাই, কিন্তু জুয়েল ভাই দিয়ে দিবে। জুয়েল ভাই দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না লুকিং গ্লাস আছে ভাই, লুকিং গ্লাস দিয়ে দিছে।
ভাই প্রাইসটা কেমন থাকবে?
এটা ভাই, ভাই নতুন গাড়ি তো আসলে বেশি দাম বলা যায় না, কারণ কাস্টমার বলবে তাহলে 2 লাখ 3 হাজার টাকা তো শোরুমে নিয়ম
আচ্ছা একটু ছোট, আচ্ছা যান, অনেক দাম কমায়, 1 টাকা দাম কমাবো যান ইনশাল্লাহ, 1 টাকা দাম কমাবো না আমি। কত পারবেন বলে দেন, সত্যি কমাবো না।
সত্যি, মানে বৃহস্পতি রচনায় কোনো বার্গেনিং না করে 1,88,000 টাকা না, 1,87,000 টাকা দিয়ে দিলাম যান, একেবারে শেষ
হ্যাঁ যান, আসলে আমি কমাবো না ভাই। আচ্ছা ভাই মানে কমাবো না ঠিক আছে, 85 হলে সুন্দর হতো না বিষয়টা?
ভাই। 85 তো আবার কিনার ইয়া তো যায় না ভাই, এইসব নতুন গাড়ি ভাই 2,03,000 টাকা দাম, বুঝছেন। এই গাড়িটার মধ্যে দেখেন সারিঘাট, বাম্পার, মোটামুটি এই জিনিসগুলো তো একটা না ভাই 85 না ভাই, পারি না, পারি না ভাই, পারি না, পারি না ভাই।
হ্যাঁ টুকিটাকি জিনিসপত্র লাগানো আছে। আচ্ছা 85 কি সম্ভব হচ্ছে না? পারলে দিয়ে দেন না ভাই, আমি দাম কমাইছি না, রিকোয়েস্ট করছি, চার্জটা সম্মান করেন নতুন গাড়ি যেহেতু।
আচ্ছা সম্মান করবো যান, 87,000 টাকা, তারপর সম্মান করবো। হাবিব ভাই বলছে বার্গেনিং করবো না, 87,000 টাকায় দাম, আসতে সম্মান করবো ইনশাল্লাহ যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর ভাই পালসার।
হ্যাঁ ভাই পালসার আছে, পালসার
আচ্ছা পালসারের টায়ার গুলো একটু দেখেন ভাই, পকেটে কোনো মোবাইল আছে ভাই?
হ্যাঁ
টায়ারটা দেখা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা, টায়ারের কন্ডিশনটা কেমন একটু দেখায় দিই আমি সবাইকে।
আছে তো ভাই মোবাইলটা
ফ্ল্যাশটা জ্বালান দুইটা টায়ারের, হ্যাঁ একটু দেন, হ্যাঁ এই যে টায়ারের অবস্থাটা একটু দেখেন, হ্যাঁ টায়ারের অবস্থাটা মারাত্মক লেভেলের সুন্দর, এই যে মারাত্মক লেভেলের সুন্দর টায়ার।
আসলে, হ্যাঁ রাতের বেলায় তো অতটা ক্লিয়ার বোঝা যায় না। আমার গাড়িগুলো প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ আছে ভাই।
এই যে এই পাশেরটাও দেখা যায়, দুইটা পালসার একসাথে আছে, এই যে দুইটা টায়ারই খুব ভালো আছে। জুয়েল ভাই কোনটা কত মডেল?
ভাই আসলে একটু বলি আমি, এই গাড়িটা যদিও মনে হয় যে গাড়িটা পুরানো, বাট গাড়িটা কিন্তু ব্যবহার করা হয় না ভাই এই গাড়িটা।
এটা নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু লাইভের শুরু থেকে বলছিলাম যে একটা গাড়ি আমার চোখে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা ভাই একটা হুজুরের গাড়ি, হয়তোবা উনি ওই ল্যাবটা দেখবে। এই গাড়িটা একটা হুজুরের গাড়ি, উনি আসলে উমরায় থাকে।
ভাই একটু কষ্ট করে এদিকে আসেন, আমি আমার ভিউয়ার্সদেরকে, ভাই ব্রাদারদেরকে দেখাই একটু গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কন্ডিশনটা খুবই সুন্দর, একদম শুরু থেকে শেষ পর্যন্ত টোটালি ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
ভাই, গাড়িটা হচ্ছে উনি আসলে ওই ট্রাভেলসে চাকরি করে, উমরায় নিয়ে যায় বুঝছেন, বছরের পর বছর, মাসের পর মাস, এই কন্টিনিউ উনি ট্যুরেই থাকে আর কি।
জি বুঝতে পারছি।
ওনার গাড়িটা যার কারণে একদমই ব্যবহার হয় নাই।
না এখন যে আপনি ট্যুরে থাকে বললেন, তাহলে মানুষ কিন্তু ভাববে বাংলাদেশে ট্যুর দেয় বাইক নিয়ে, মানে হ্যাঁ হ্যাঁ, হজের কাফেলা নিয়ে দেশের বাইরে যায়।
না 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 না, দেশের বাইরে উনি সৌদি আরবে যায়, প্রতি মাসে আসে যায় আসে, হ্যাঁ কাফেলা নিয়ে যায়, উমরার সফরে নিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়িটা ম্যাক্সিমাম টাইম বসা থাকে।
বাসায় থাকে ম্যাক্সিমাম বছরের পর বছর বাসায় থাকে।
হ্যাঁ, গাড়িটা মানে টোটালি, হ্যাঁ টোটালি ফ্রেশ কন্ডিশন আছে। ভাই প্রাইসটা কেমন থাকবে?
উনি আবার ট্যাক্স টোকেনটা যেদিন বিক্রি করছে ওই দিন আবার ট্যাক্স টোকেন আপডেট করে দিয়ে গেছে আমাকে।
আপডেট করে দিয়ে গেছে।
জি ভাই, এটা মাত্র 1,40,000 টাকায় ডাবল ডিস্কের গাড়ি।
প্রাইসটা কেমন থাকবে ভাই? 1,40,000-এ।
জি ভাই, উনি নাম্বার মালিকানা সবকিছু বদলি করে দিয়ে তারপর যাবে।
ভাই ভাই প্রাইসটা একটু ছোট করে দেন না,
ঈদ উপলক্ষে ভাই 5,000 টাকা অফার দিয়ে দিলাম, 1,35,000 টাকা। আর কিছু বললেন না ভাই?
আমি একটু কমাবো ভাই?
না ভাই, আর কমায়েন না ভাই, না ভাই আর কমায়েন না।
কমাবো না নাকি? হ্যাঁ তাহলে আমি যেহেতু না কমাইলাম, আসলে একটু ওটা, হ্যাঁ
আমি বললে দিই তাহলে, হ্যাঁ আসলে সম্মান করবো, 1,35,000 টাকা আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর আছে ভাই 19-এর মডেল ডাবল ডিস্ক, এটাও এই গাড়িটা ফ্রেশ আছে মাশাল্লাহ, একেবারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফ্রেশ আছে।
তারপর আরো একটি পালসার, এটা ডাবল ডিস্ক নাকি?
সিট কাভারটা একটুখানি এখান দিয়ে ইয়ে আছে, একটা নতুন সিট কাভার লাগাই নিলে সমস্যা নেই, হয়তো 400-1000 টাকা লাগবে, সমস্যা নেই।
হ্যাঁ ছিঁড়ে আছে। হ্যাঁ আচ্ছা দামটা শুনি ভাই আগে।
এটা ভাই 1,25,000 টাকা, একবারে ফিক্সড 1,20,000 টাকা ভাই, লাস্ট ভাই একেবারে।
একবারে ফিক্সড, একবারে ফিক্সড। হ্যাঁ এটাই লাস্ট। তাহলে সিট কভারটা চেঞ্জ করে দিবেন ভাই,
যান সিট কভারটা চেঞ্জ করে দিব, সমস্যা নেই, 1,20,000 টাকায়।
ঠিক আছে। এখন আবার মনে মনে করেন আমি বিপদে ফেলায় পরে সিট কভারটার কথা কইছে।
না না না, সিট কভার একটা নতুন লাগাই দিব, সমস্যা নেই ভাই,
ধন্যবাদ ভাই, যদি না লাগাইতে পারেন রিসেন্ট কাস্টমার চলে আসে, সিট কভার টাকাটা ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ।
সমস্যা নাই, লাগাই দিব ভাই, লাগাই দিব, সমস্যা নেই ভাই।
তারপর দেখবো জিক্সার SF।
অনেক প্রবাসী ভাইয়েরা আসে, হ্যাঁ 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 ভাই, যারা নতুন নিতে চায়, মানে কি গাড়ি তো এটা নতুনই আছে, হয়তো বা সেকেন্ড হ্যান্ড শোরুমে আছে আর কি।
ভাই যারা নতুন নিতে চায় এটা নিতে পারবে এরকম কিছু বলা যাবে? হ্যাঁ টোটালি নতুন দেখতেছি,
এই যে এই গাড়িটা, ওই যে মনোটনটা, এগুলা যদি বলি যে নতুন বলি, আমার মনে হয় না যে খুব বেশি অপরাধ হয়ে যাইব।
ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ আচ্ছা প্রাইসটা ভাই?
এই গাড়িটা ওই গাড়িটা ভাই, এটা যারা নতুন গাড়ি নিতে চাইতেছেন ভাই, এই গাড়িটা নিতে পারেন, একদম নতুনের মতো আছে, 12,000 কিলোমিটার রান হয়েছে ভাই।
হ্যাঁ প্রাইসটা বলেন
গাড়িটা আসলে প্রাইস কি দিব,
একবারে
2,80,000 টাকাই দাম ভাই।
না। তারপরে
আসলে আমিও একটু বিবেচনা করতেছি যে ভিউয়ার্সদের জন্য ঈদ উপলক্ষে একটু ডিসকাউন্ট দেই, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 75।
আপনি কত টাকা ছাড়বেন? কত টাকা ছাড়বেন? কত হইলো? এখানে আপনার ছেলে আছে। হ্যাঁ চাচু 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে?
হ্যাঁ
বলো হ্যাঁ। এই যে তাহলে 70 আসলো। আমার পক্ষ থেকে যদি ভাই আরো 5,000 টাকা দিতে 65 আসে ভাই।
তাহলে কি মানে আপনি,
ভাই আপনার প্রতি আমার অধিকার থাকে, আপনি 5,000 দিলেন, আপনার ছেলে 5,000 দিল, আমি যদি 5,000 না দিতে পারি তাহলে
হ্যাঁ আমার ছেলের আপনি বলেন যে বাবা চাচা চাচু তুমি কি 10,000 টাকা অফার দিতে চাও, আমি বলবো 10,000 টাকা দিয়ে দাও।
ওইটা তো আমি 10,000 বলি নাই ভাই, 5,000 বলছি, তাহলে 65,000 আসতেছে।
এত কম ভাই, কিনা ওর ইয়াতে যায় না ভাই।
ভাই, যা কিছু এত কিছু আমি জানি না, না যতটুকুই হোক 65 ফাইনাল ইনশাল্লাহ। আমি যেহেতু এটার দামটা একটু হালকা পাতলা ধারণা আছে, এই জন্য আজকে জুয়েল ভাই চিপায় ফেলায় দামটা দিলাম।
আসলে ভাই যারা দেখতেছেন
ভাই কিছু বলার নাই, চলেন আমরা সামনে চলে যাই। 65। এখন আপনি 5,000 দিলেন, আপনার ছেলে দিল, এখন যদি বলে ভাই হাবিব ভাই আপনি ভিডিও করেন, আপনার ভিডিও দেখি ভাই ব্রাদার মনে করি, আপনি 5,000 টাকা ছাড় দিতে পারলেন না, তাহলে দইল না। এই চিন্তার কিছু নাই ইনশাল্লাহ।
দেন যান, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
65 দিয়ে দিলাম, যান। একদম নতুন গাড়ি কিন্তু ভাই।
তারপরে যে একদম যে গাড়িগুলো সচরাচর কোনো শোরুমে পাওয়া যায় না, এই গাড়িগুলো কিন্তু পাওয়া যায় না ভাই।
ভাই সিবি শাইন, যারা আরামদায়ক গাড়ি চান, একদম বাংলার আরামদায়ক গাড়ি, মাইলেজও ভাই অসাধারণ মাইলেজ এই গাড়িটি।
হ্যাঁ, টায়ারটা একটু যদি দেখাই আমি ভাই, মডেলটা 18 পাইছে না,
18-র মডেল, digital plate, smart card, tax token update করা ভাই গাড়িটা, প্রথম মালিকের গাড়ি ভাই একদম।
প্রথম মালিকের গাড়ি ভাই। আর ভাই আরেকটা বিষয় হলো আপনার এখানে প্রত্যেকটা গাড়ি তো মানে আপনি নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিবেন, প্রত্যেকটা গাড়ি নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়ি ভাই, প্রত্যেকটা গাড়ি। হ্যাঁ,
আর কুরিয়ার সার্ভিসে কেউ নিতে চাইলে
আর যারাই কুরিয়ার সার্ভিসে নিতে চান, আমাদের ভিডিও দেখে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে ফোন দিবেন, বিস্তারিত জানবেন, দেখবেন। যদি আসতে পারেন সবচেয়ে ভালো হয়, কারণ আমরা চাই না যে কেউ কুরিয়ারে গাড়ি নিয়ে প্রতারিত হন কেউ।
না, প্রতারিত তো অবশ্যই হবে না।
হ্যাঁ, তারপরও ভাই অনেক বর্তমানে এগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, না ওইটা হলো ফেসবুকের অন্য বিষয়। আমার এখান থেকে আমি মনে করি কোনোদিন কেউ প্রতারিত হয় নাই এ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, না ইনশাআল্লাহ, যার কারণে বলতেছি অনেক আছে এরকম যে আপনারা ফেসবুকের মাধ্যমে এইভাবে কিনে তারপর আর গাড়ি যায় না।
হ্যাঁ না, ভিডিও যারা দেখবেন, হ্যাঁ
তা আমাদের এখানে আমার বিশ্বাস যে এই ভিডিওর মাধ্যমে যারা দেখতেছেন, এটা একটা প্রুফ আছে, প্রমাণ আছে। আমাদের নিজস্ব শোরুম, আমাদের এই শোরুম থেকে যে কেউ যে কোনোভাবে গাড়ি ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
বাংলাদেশের যে কোনো, বাংলাদেশ না সারা বিশ্বের বসে থেকে গাড়ি কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
মানে আপনাদের ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
মানে কুরিয়ারের কন্ডিশনটা আমি একটু বলে দেবো। হ্যাঁ, কুরিয়ারের কন্ডিশনটা হলো আপনি আপনার মতন বলবেন, কিন্তু আমি চাই আমার ভাই ব্রাদার যারা আছে তারা আমার মতন হোক।
হ্যাঁ জি জি জি,
আপনি আগে ভিডিও কল দিবেন, সাউন্ডটা শুনবেন, গাড়িটা দেখবেন, তারপর ভাই কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
10,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
10,000 টাকা।
জি
আমার কথা হলো আগে দেখাবেন জুয়েল ভাই, দেখাবেন, সাউন্ড শোনাবেন, পছন্দ হবে, তারপর টাকাটা অ্যাডভান্স করবে।
জি
ঠিক আছে না ভাই?
হ্যাঁ রাইট,
জি ঠিক আছে। পরে কুরিয়ার সার্ভিসের গাড়ি চলে যাবে আপনার এখানে, গাড়ি দেখে শুনে বুঝে বাকি টাকা পেমেন্ট করে দেবেন।
বাকি টাকা পেড করে। হ্যাঁ
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। ভাই এটা তারপর আমরা ভিডিওতে চলে আসি।
ভাই, CB Shine 18 model, digital plate, smart card, tax token. ভাই গাড়িটার প্রাইস দিছি অনলি 78,000 টাকায়।
অনলি 78,000 টাকা।
জি ভাই, ভাই digital plate, smart card, tax token, এই গাড়িগুলো কিন্তু মার্কেটে 1 লাখ টাকা 90,000 টাকা বিক্রি হয়।
ভাই একটু 75 করা যায় না? আচ্ছা আমি কিছু বললাম না, আসলে একটু ছাড় দিয়ে দিন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ যান, সম্মান করবো।
আসলে একটু ছাড় দিয়ে দিন, কিছু বললাম না আমি ইনশাল্লাহ।
গাড়িটা খুবই ভালো ভাই।
পালসার, পালসার
পালসার ভাই, যদিও গাড়িটা অনেক পুরানো, ফার্স্ট মডেলের গাড়ি, 12-13 গাড়ি, 10 বছরের কাগজ, কাগজ আপডেট করা আছে। গাড়িটা কিন্তু টিপটপ কন্ডিশনে আছে ভাই, নতুন মিটার লাগানো, ব্রেক শু, ব্রেক প্যাড সবকিছু নতুন লাগানো হয়েছে, ফগ লাইট টাইট সবকিছু লাগানো আছে ভাই। গাড়িটা রেট দিছে মাত্র 75,000 টাকায়,
ভাই 70 করে দেন, 5,000 টাকা ছেড়ে দেন, খুশি হবো ইনশাল্লাহ।
বেশি কম হয়ে যায় ভাই, যান 70,000 টাকা দিয়ে দিলাম।
না ভাই হবে ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ফ্রেশ কন্ডিশন কিন্তু, খুবই ফ্রেশ।
জুয়েল ভাই কালেকশনে কি আপাতত এই বাইকগুলো ছিল নাকি?
জি ভাই, আরো কিছু গাড়ি আছে ভাই, ওইগুলা গাড়ি ওয়াশ করা হয় না, আরো আসতে পাবেন, ছোট ছোট গাড়ি কিছু আরো আছে।
রেডি হচ্ছে নাকি? বুঝতে পারছি। আর আরেকটা বিষয় হলো আমি একটু আগেই বলে রাখি, জুয়েল ভাই রিসেন্ট 1-2 মাসের মধ্যেই সাহেপ্রতাব মোড়ে পাশে একটা শোরুম নিচ্ছে, অবশ্যই ভিডিও আসবে, যেহেতু লাইভে আছি একটু বলে দিলাম।
জি ভাই, আমাদের এই পুরানা শোরুমটার সাথেই একদম আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ একটু বড় সড়ো করে নিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই শোরুমের পাশেই, মানে সাহেপ্রতাব মোড় যেহেতু বলি, সাহেপ্রতাব মোড় থেকে ওই শোরুমটা আরো কাছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা মোড়ের পাশে একদম একটু বড় সড়ো করে নিতেছি ইনশাল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে ইনশাল্লাহ। জুয়েল ভাই তাহলে আশা করি সবাই দোয়া করবে ইনশাল্লাহ, সামনে ভালো কিছু আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই ভাই, আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাহলে আজকে বিদায় নেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
হ্যাঁ হয়েছে তো, অনেক হয়েছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।